আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালোই আছেন। Sikdar Bari lifestyle.00 চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকালবেলায় ছাদে চলে আসছি, আর এসে গাছগুলোতে একটু পানি দিতে হবে, সেই জন্য পানি ভরে নিচ্ছি। ফজরের পরে সকালের এই টাইমটা আমরা বেশিরভাগ সময় ছাদে কাটাই। ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, এরপর সব গাছে পানি দিই, এরপর কবুতরদেরকে খাবার দিই, পানি দিই, এরপর হচ্ছে বিড়ালদের সাথে কিছুক্ষণ সময় কাটাই। ওরাও আমার পায়ের কাছে শুধু ঘুরঘুর করতে থাকে, জামা নিয়ে খেলা করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে। আর সকালের পরিবেশটাও খুবই সুন্দর থাকে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, চারিদিকে শুধু পাখির কিচিরমিচির শব্দ, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ থাকে এই সকালবেলাটাই। তাই আমরা বেশিরভাগ সময়ই সকালবেলা ছাদেই কাটাই। তো সব গাছে পানি দেওয়া শেষ। আমাদের ছাদে কোনো পেঁপে গাছ নেই, সব মরে যায়, নয়তো পোকা খেয়ে ফেলে। আলহামদুলিল্লাহ এবং মাশাল্লাহ, শুধু এই পেঁপে গাছটাই শুধু বড় হয়েছে। আর এই যে দেখেন দুইজন ভদ্র প্রাণী চুপ করে লক্ষ্মী ছেলে মেয়ের মতো বসে আছে। এতক্ষণ আমার পিছনে পিছনে শুধু দৌড়াদৌড়ি করেছে, এখন একটু শান্ত হয়ে বসেছে। এরপর কবুতরের রুমে আসলাম। আমাদেরকে দেখার সাথে সাথেই এরকম লাফালাফি শুরু করে দিবে। বিষয়টা এরকম না যে ওরা খাবারের জন্য এরকম করে, বরং দেখা যায় যে ওদেরকে মাত্রই আমি খাবারটা দিয়ে গিয়েছি, একটু পরে যখন আমি আবার আসি, আধা ঘন্টা পরেই যদি আমি আসি, তাহলে আমাদেরকে দেখে আবারই ওরা এরকম লাফালাফি করে। জানি না আমি কিসের জন্য এরকম করে। এখন ওদেরকে খাবারটা দিয়ে দিব, পানিটা চেঞ্জ করে দিব, পানির পাত্রগুলো ধুয়ে দিব। আমরা কিন্তু কোনো কবুতর বিক্রি করি না, নিজেদের শখের জন্য আর কিছু খাওয়ার জন্যই পালি। নয়তো খাবারের যে দাম বাড়ছে কোনো লাভই হয় না। দেখা যায় যে কবুতরের থেকে খাবারের দামই অনেক বেশি হয়ে যায়, আর প্রচুর খাবার লাগে। দেখা যায় যে ওদেরকে আমি খাবার দিয়ে গেছি, 3-4 ঘন্টা পরে আমি আইসা দেখি যে ওরা আবার লাফালাফি শুরু করছে খাওয়ার জন্য। তখন আবার একটু একটু করে দেওয়া লাগে। প্রতিদিন মনে হয় 1 কেজি 1.5 কেজি খাবার মনে হয় আমার 2 দিনে শেষ হয়ে যায়। এরপর গাছ থেকে কিছু বেগুন ছিঁড়ে নিচ্ছি। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা সিঁড়ি দিয়ে নামার আগেই ও নামবে, এরকম না যে ও নেমে নিচে চলে যাবে।
বিষয়টা এরকম না, এটা হচ্ছে আমি সিঁড়িতে এক পা দিব, ও ঠিক সেই আমি যেই সিঁড়িতে পা দিয়েছি ওই সিঁড়িতেই আমার পায়ের কাছে শুধু ঘুরু ঘুরু করতে থাকবে, না নিচে নামবে না উপরে উঠবে, আর আমাকেও নামতে দেবে না, শুধু পায়ের নিচে শুধু ঘুরু ঘুরু করতে থাকবে। মাঝে মাঝে তো দেখা যায় যে সিঁড়ি দিয়ে নামতে যায় ওর পায়ে শরীরে মাঝে মাঝে পাড়াও লেগে যায়, এরকম দুষ্টুমি করবে। পরে হাত দিয়ে সরায়া তারপর হচ্ছে সে আমাদের নিচে নামতে হয়। আর ওরা কিন্তু অন্যান্য বিড়াল যেরকম কুলে ওঠে তারপরে করে, ওরা কিন্তু সেরকম না। যেহেতু আমি ওদেরকে ছেড়ে পালি তাই ওরা আমাদের আসলে কুলে ওঠে না বা ওদেরকে ধরতে পারি না। তবে হচ্ছে ওরা সবসময় আমাদের আশেপাশেই থাকে, পায়ের কাছে ঘুর ঘুর করতে থাকে, জামা নিয়ে খেলতে থাকে, এরকম করে আর কি। এই তো এখন খাবারটা রেডি করে ওদেরকেও খাবারটা দিয়ে দিব। এরপর আমাদের জন্য সকালের নাস্তাটা রেডি করে ফেলবো। আজকে সকালবেলা গরুর বড় বড় হাড়, পায়া আর একটু মাংস ছিল একসাথে একটা পোটলা বানিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ছাদে গিয়েছিলাম, তো এসে দেখি সেটা গলে গিয়েছে। এবার এগুলো হচ্ছে একটু বুটের ডাল দিয়ে, বুটের ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এখন এই গরুর পায়া গরুর হাড় দিয়ে রান্না করব। সব মশলা দিয়ে একসাথে মেখে তারপরেই হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। আস্তে আস্তে হয়ে যাবে। 6-7টা সিটি উঠে গেলে এটাকে নামিয়ে বাগার দিয়ে দেবো। আর এরপর একটু পরোটা বানাবো। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।